দুঃখগুলো কখনো এমন সাদা কালো আলপনার মতো কারুকাজ হয়ে থাকে, সয়ে যায় দুঃখের রূপ ভালোবেসে। দুঃখের রূপ বড় পবিত্র, নিষ্পাপ মানুষেরাই তো কষ্ট পায়, অন্যেরা তো কষ্ট দিতে পারে কেবল। আচ্ছা, কখনো দুঃখগুলো উড়িয়ে দিতে ইচ্ছে হয় না তোমার অসীম আকাশে? কখনো উজাড় করে বলতে ইচ্ছে করে না কোনো পরদেশি মেঘের কাছে? রাত্রিকে বললাম, তোমার যক্ষপুরীতে মেঘদূত আসে? সে ম্লান হেসে বলল, হ্যাঁ, এসেছিল আজ। তাকে আমি বলেছি কিছু ছেঁড়া ছেঁড়া ভাঙা ভাঙা পাখির পালকের গল্প, কিন্তু জানো, বললেই তো বলা হয়ে যায়। সে আরেক নিঃসঙ্গতা। হৃদয়ের কাছে তবু তো কিছু জমা থাকে নিস্তব্ধতায়। বলা হয়ে গেলে বড় শূন্য হয়ে যায় সে জায়গাটা।